ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের অবিনাশ্য জাহাজ বলা হয়, কিন্তু ইরানের ভয়ঙ্কর নিখুঁত ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের বিখ্যাত আয়রন ডোম ভেদ করে সেই জাহাজের গায়ে আঘাত হেনেছে। ইরানের জন্য হুমকি হিসাবে এ যুদ্ধ শুরু হয়েছিল, কিন্তু এখন তা উল্টে ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের বৃহস্পতিবার রাতে হামলার জবাবে ইরানের প্রতিক্রিয়ার পশ্চিমারা অবাক হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প গর্ব করে বলে থাকেন, যুক্তরাষ্ট্র বিশ্বের সেরা সামরিক সরঞ্জাম তৈরি করেছে আর ইসরায়েলকে সেই সরঞ্জাম দেওয়া হয়েছে। তবে ইরানের সংবাদ মাধ্যমগুলোতে বলা হয়েছে, ইসরায়েলের ব্যবহৃত 2 বা 3টি মার্কিন F-35 ট্রেন্টস এর ইতিমধ্যে ধ্বংস হয়েছে। এই খবরের সত্যতা নিশ্চিত করা সম্ভব হয়নি। তবে যদি একটা জেটও ইরান ধ্বংস করে থাকে, তাহলে সেটি নিঃসন্দেহে পশ্চিমারা সবসময় প্রকৌশলীদের এবং ট্রাম্পের জন্য অপমানের ব্যাপার হবে। দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞা ও আর্থিক সংকটে থাকা একটি দেশ নিজেকে রক্ষার যে সামর্থ্য অর্জন করেছে, তা ইতিমধ্যেই পশ্চিমাদের মাথা ঘুরিয়ে দিয়েছে। কারণ এটি একটি অত্যাধুনিক মার্কিন যুদ্ধ বিমান ধ্বংসের ফলে বিশ্ব অর্থবাজারে এর প্রভাব পড়ে। মার্কিন বিশ্লেষকরা সম্প্রতি ভারত পাকিস্তান উত্তেজনার ফ্রান্স তৈরির রাফাল জোটে ক্ষমতা হিসাবে ঠাট্টা করতে পেরে খুশি হয়েছিল, কিন্তু এবার দাবার গুটি দিকে দিয়ে পাল্টে গেছে। প্রশ্ন হলো, ইসরায়েল কি পশ্চিমার কাছে কেবল স্নেহযুদ্ধের সময় পুরানো অস্ত্র হিসাবে আছে, নাকি দেশটি এখনো পশ্চিমাদের আসলেই কোনো কাজে লাগে? একসময় ইসরায়েলের আরব দেশগুলোর সঙ্গে দুটি বড় বড় যুদ্ধ জিতেছিল এবং এই অঞ্চলে সোভিয়েত ইউনিয়নের প্রভাব ঠেকাতে সাহায্য করেছিল। তখন পশ্চিমাদের কাছে ইরান ছিল একটি ভারসাম্য তৈরির উপায়। পশ্চিমা দেশগুলো বলে যাচ্ছে ইরান নাকি পারমাণবিক বোমা বানাতে চাইছে। তবে পশ্চিমের এই অভিযোগ খুব একটা বিশ্বাসযোগ্য মনে হয় না, কারণ যুক্তরাষ্ট্র ঠিক এই ধরনের মিথ্যা কথা বলে ইরানকে ধ্বংস করেছিল। তারা বলেছিল সাদ্দাম হোসেনকে পারমাণবিক বোমা বানাচ্ছে, পরে প্রমাণিত হয়েছে তাদের কথা সত্যি ছিল না। ইসরায়েলের সৃষ্টির আগেই দেশটির সীমা লঙ্ঘন মেনে নেওয়া হয়েছিল। 1946 সালে জেরুজালেমের কিং ভ্যালিড হোটেলের জয়নাবদির চরমপন্থীর বোমা মেরে ব্রিটিশ সৈন্যদের হত্যা করেছিল। এরপর 1967 সালে ইসরায়েল আরব যুদ্ধের সময় ভূমধ্য সাগরে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা জাহাজ ইউএস লিবার্টিকে হামলা চালিয়ে ও শান্তি এড়িয়েছিল। মার্কিন জেট বিমান ও ট্রাম্পের বেট ব্যবহার করে তারা 34 মার্কিন নাবিককে হত্যা করেছিল। সংবাদ মাধ্যম খবর অনুযায়ী ইসরায়েলের 1950 সাল থেকে যুক্তরাষ্ট্রের পারমাণবিক গোপন তথ্য চুরি করে গোপনে বোমা বানাচ্ছিল। ব্রিটেনে এই যুদ্ধ যুক্তরাষ্ট্রের নেতৃত্ব পশ্চিমবঙ্গের সরকার তা নিজ চোখ বন্ধ করে রেখেছিল। এভাবে ইসরায়েলের সব ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে পার হয়ে গিয়েছিল।